তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজ আমি তোমাদেরকে ঘুরতে ঘুরতে কোথায় নিয়ে এসে চলেছি। তো এই বোলপুর এলাকা শান্তিনিকেতনের অন্তর্ভুক্ত এবং এটি কলকাতা থেকে 150 কিলোমিটার উত্তরে এবং বিশ্বভারতীর জন্যে সবচেয়ে বেশি পরিচিত। তো তার সাথে এই সোনাঝুরির হাট। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়। ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে। তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি, সুযোগ পেলে একটা ক্লিক, ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে যাওয়া যাক।
আহা, এটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু ছেলেরা পরে বেরোলে কিন্তু আরো বেশি ভালো হতো না?
বেশি ভালো হতো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছে এবারে বোলপুর ওই শান্তিনিকেতনে। চলে এসেছে আজকে হাওড়ায় 8:30টার ভেতরে গাড়ির যাচ্ছে, যেটা হচ্ছে কুলিক এক্সপ্রেসে করে আজকে আমরা bolpur santiniketan চলে যাবো। আর গাড়ির নাম্বার হচ্ছে 13053। গাড়ি হচ্ছে এখানে 8:55 সময় ছাড়ে, আর গিয়ে পৌঁছাবো 11:53-তে। তাহলে চলো, ট্রেন ঢুকে গেছে, আরও কিছু কথা হবে তোমাদের সাথে। আর আমার কোচ নাম্বার দিয়েছে D4, আর সিট নাম্বার দিয়েছে 59, যেটা হচ্ছে 2S, মানে বসে যাওয়ার জন্য। আর পুরো গাড়ির মানে ভাড়া বাবদ লেগেছে এক একজনের 85 টাকা করে ভাড়া। বাট আমি সিট পাইনি, তো আমাকে তৎকাল কাটতে হয়েছে, সেখানে 10 টাকা করে বেশি উঠে গেছে, আর মাত্র 95 টাকা করে। আর কোন ট্রেনে ফিরবো সেটাও তোমাদেরকে জানাবো। তাহলে চলো, একদম সুইটেবল জার্নি। রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, গাড়ির নাম্বার হচ্ছে 13053। তাহলে চলো ভেতরে দেখি, ইন করে নিই। চলো উঠে যাই। এদিকটা হচ্ছে ওয়াশরুম আর এই হচ্ছে সিট। তো বন্ধুরা, এই হচ্ছে 59, আমার হচ্ছে মিডিল। আর দেখো সিটগুলো দেখো।
খুবই সুন্দর। তো বন্ধুরা চলো তাহলে কিছু গাড়ির নাম্বারগুলো আমি বলে দিচ্ছি, সেখানে একটুখানি ভালো করে নোটিস করে নাও। তার সাথে কিন্তু আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি যে গাড়িতে যাচ্ছি সে গাড়ির নাম্বার হচ্ছে 13053। গাড়ি হচ্ছে রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, যেটা হচ্ছে সকাল 8:55-তে এখান থেকে ছাড়ে আর গিয়ে পৌঁছায় 11:25। এবার দেখো একটু এদিক ওদিক লেট হতে পারে। আর এটা হচ্ছে একদম কমফোর্টেবল, একদম টাইম টেবিল। আর গাড়ির নাম্বার কিছু কিছু যেমন আছে 13017, 13017 Ganadevta Exp, ভাড়া বাবদ লাগে 85 টাকা, সকাল 6:05-এ ছাড়ে আর গিয়ে পৌঁছায় 8:40-এ। আর আমার কিছুদিন আগে আমি কলকাতা টু তারাপীঠ আমি ছেড়েছিলাম, যেটা হচ্ছে কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস, যেটা ছাড়ে একদম 9:05-এ আর গিয়ে পৌঁছায় 11:23-এ। এটা হচ্ছে bolpur santiniketan পৌঁছায়। আর সেইবারে যখন টাইম লেগেছিলো, একটু ট্রেনের টাইম একটু বেশি লেগেছিলো, একটু লেটে চলছিল, সেবারে লেগেছিলো মাত্র 3 মিনিট লেগেছিলো, সেটা হচ্ছে 11:38-এ। আর গাড়ির আরও কিছু নাম্বার দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে 13187 তারামা এক্সপ্রেস সকাল 7:30-তে, আর bolpur santiniketan গিয়ে পৌঁছাবে 10:28। আর আরও কিছু গাড়ি নাম্বার বলেছি, যেমন হচ্ছে 13175 Kanchanjunga Exp সকাল 6:50-এ ছাড়ে, গিয়ে পৌঁছায় 9:40-এ। এর ভাড়া হচ্ছে, এটা হচ্ছে স্লিপার পাবে, এটার ভাড়া হচ্ছে 145 টাকা করে। আর আরেকটা যেটা গাড়ির নাম্বার হচ্ছে, যেটা হচ্ছে হাওড়া থেকে ছাড়ে, সেটা হচ্ছে 10:05-এ আর গিয়ে পৌঁছায় 12:15-তে, যেটা হচ্ছে হাওড়া শান্তিনিকেতন এক্সপ্রেস। গাড়ির নাম্বার হচ্ছে 12337, আর গাড়ির ভাড়া লাগে 95 টাকা করে। তো চলো বন্ধুরা, একটু ওয়াশরুমটা একটু আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। আর ওয়াশরুম ঢোকার আগে এই হচ্ছে পানীয় জলের বন্দোবস্ত, আর এদিকে হচ্ছে হাত ধোয়ার জন্য বেসিন আছে, আর এদিকে হচ্ছে ওয়াশরুমটা।
জল জল জল,
চলো ওয়াশরুমটা আমি একটু দেখিয়ে নিই। ঢোকাতে দেখলাম একদম আয়না সামনে, এখানে আবার একটা বেসিন আছে। আর এখানে দেখো তোমার হচ্ছে ডাস্টবিন টাইপের বন্দোবস্ত করা আছে, এদিকে জানলা, আর এদিকে হচ্ছে কোমোটের বন্দোবস্ত আছে, এদিকে হ্যান্ড শাওয়ারটা অবশ্যই দিয়ে দিয়েছে। তো বন্ধুরা ট্রেন ছেড়ে দিল, আর গাড়ি একটু ট্রেনের দেরি করেছিল 8:58, যেটা টাইম ছিল 8:55-তে। তো বন্ধুরা ছেড়ে দিল। গাড়ির নাম্বার তো তোমরা তো জানো, তাও আমি বলে দিচ্ছি। গাড়ির নাম্বার হচ্ছে 13053। গাড়ি ছাড়ে ঠিক 8:55-তে, আর ওখানে বোলপুর শান্তিনিকেতনের টাইম হচ্ছে 11:35, আর কোনো সময় 11:37-ও ঢোকে। তো চলো আজকে তো ট্রেন তো লেটে ছাড়লো, আজকে ট্রেন ছেড়েছে আজকে 3 মিনিটে লেটে, যেটা হচ্ছে 8:58-তে ছেড়েছে। এখন জানি না আরও ক মিনিট লেট হতে পারে, এখন সিগন্যালের ওপর সিচুয়েশান। আর আসার পথে আমরা এই হাওড়াতেই আসবো, আর সেটা কোন সময় আমি তোমাদেরকে সেই ট্রেনের নাম্বারটা দিয়ে দেবো, আর গাড়ির নামটাও বলে দেবো, যাতে তোমরা সকাল সকাল এরকম সময় বেরিয়ে যাও, গিয়ে বোলপুর শান্তিনিকেতনের এই সোনাঝুরির হাটটা ভালো করে ঘুরে দেখে নিয়ে কিছু জিনিসপত্র কিনে নিয়ে চলে আসতে পারবে একদম পুরো এই হাওড়াতে।
বন্ধুরা ট্রেন তো ছেড়ে দিল, তো দেখা যাক কখন কি পৌঁছে। ট্রেন তো 3 মিনিট লেট, আর বোলপুর একদম পুরো টানা গিয়ে বর্ধমানে গিয়ে ঢুকবো, ওখানে দাঁড়াবে মাত্র 2 মিনিট। আর আশা করি 1 নম্বর প্ল্যাটফর্মে দেবে। আর টাইম হচ্ছে ওখানে 10টা 52 থেকে 10টা 54। বন্ধুরা এই হচ্ছে ব্যান্ডেল জংশন, তো এখান থেকে ক্রস করে যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু দাঁড়াবে না, একদম ডাইরেক্ট বর্ধমান দাঁড়াবে। বন্ধুরা এই পান্ডুয়া স্টেশনে দাঁড় করিয়ে দিয়েছে, তো ট্রেন সিগন্যাল পায়নি, তো এখানে দাঁড়িয়ে আছে প্রায় 10টা 11-তে ঢুকেছে, তাই প্রায় ধরো 5-7 মিনিট ধরো দাঁড়িয়ে আছে। এখন সিগন্যাল যতক্ষণ না পাবে ততক্ষণ তো ছাড়তে পারছে না। তা দেখা যাক কতক্ষণ টাইম লাগে। আর বর্ধমান তো টাইম ছিল 10টা 52 থেকে 10টা 54, এখন দেখি বর্ধমানে কখন ঢোকে। বন্ধুরা 7 মিনিট তো বলেছিলাম, প্রায় 10 থেকে 12 মিনিট পর আবার ছাড়লো। তাহলে দেখা যাক 10টা 52 থেকে 10টা 54-র মধ্যে আমাদের এই কুলিক এক্সপ্রেস ঢুকতে পারে কিনা বর্ধমান।
তো বন্ধুরা এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা পৌঁছে গেলাম বর্ধমান জংশনে। তো ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট, আর এখন বাজে 11:15। আর এখানে ঢোকার টাইম ছিল 10টা 52 থেকে 10টা 54। হাওড়া থেকে একদম 105 কিলোমিটার অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আজ বর্ধমান জংশনে। এবারে পৌঁছে যাব বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। বন্ধুরা বর্ধমান স্টেশন ছেড়ে দিল, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো bolpur santiniketan. আর প্ল্যাটফর্ম নাম্বার 2-তে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো 2-তে দিয়েছে।
বন্ধুরা পৌঁছে গেলাম বোলপুর। আর হাওড়া জংশন থেকে আজকে 157 কিলোমিটার অতিক্রম করে পৌঁছে গেলাম আমরা বোলপুর শান্তিনিকেতন। তাহলে চলো এবার বোলপুর শান্তিনিকেতনের এখান থেকে পৌঁছে যাব সোনাঝুরির হাটে। আর কিভাবে যেতে হবে পুরোপুরি কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু দেখতে হবে। আর এখানে এই বোলপুর শান্তিনিকেতনের এখানে টাইম যেটা ছিল 11:35 থেকে 37, আর সেখানে ঢুকেছে তোমরা দেখতে পেয়েছো 11:57-তে এই বোলপুর শান্তিনিকেতন এখানে ইন হয়েছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম এবার স্টেশন থেকে, বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে। এবার চলো টোটো কোথা থেকে ধরতে হবে, সোনাঝুরির হাট এখান থেকে কত নেয় সেটাও চলো দেখে নিই। তো বন্ধুরা এই হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনের বাইরের দিকটা। আর এখানে কিন্তু টোটো স্ট্যান্ড কিন্তু দেখে নাও, বেরোতে কিন্তু টোটো স্ট্যান্ড কিন্তু এখানে আছে। আর যদি ধরো কোনো টাকা তোলা যদি কোনো দরকার লাগে, এখানে সামনে SBI ATM আছে, দেখতে পাচ্ছ। দাদা আপনাদের এখানে সাইট সিন যেটা আছে, আপনাদের এইখান থেকে আপনাদের এখানে সাইট সিন টোটাল কটা আছে?
টোটাল বলতে আমাদের প্রথমে আমরা কঙ্কালীতলা আছে, যেটা 51 ফিটের শেষ পিঠ, তারপরে আছে বিশ্বভারতী ক্যাম্পাস, তারপরে আছে আপনার মিউজিয়াম, তারপরে অমর্ত্য সেনের বাড়ি, সৃজনী শিল্পগ্রাম, জিয়া।
আচ্ছা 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 আচ্ছা, মানে মিনিমাম কটা আছে?
মিনিমাম আপনার 10-12টা আছে।
10-12টা আছে। আর আপনাদের এখানে রেন্ট কত আছে?
টোটালটা গাইড টাইড করে আমাদের রেট আছে টোটালটা একদম কঙ্কালীতলাটা নিয়ে, কঙ্কালীতলাটা একটু দূর, 9 9 18 কিলোমিটার আপ ডাউন, আমাদের রেট আছে 1450 টাকা।
হ্যাঁ আচ্ছা, 1400, মানে টোটাল প্যাকেজ।
হ্যাঁ, এবার তার মধ্যে প্যাকেজটা এবার গাইড করে আর কি, এবার তার মধ্যে একটু অ্যাডজাস্ট হয়ে যায় আমাদের।
আচ্ছা, এবার এবার সেটা একটু বার্গেনিং তো কাস্টমার করবে।
হ্যাঁ, কাস্টমারের মধ্যে একটু অ্যাডজাস্ট হয়ে যায়।
আচ্ছা, বার্গেনিং করবে। আর দ্বিতীয় আচ্ছা,
ঘোরানো অনেক রকমের হয় দাদা, ঠিক আছে। আপনারা বাইরে থেকে আসেন তো, আপনারা কিন্তু সব জায়গাটা জানবেন না, ঠিক আছে।
হুম হুম, একদম ঠিক, বাস্তব কথা।
আমি যদি আপনাকে 3টে জায়গা বাদ দিয়ে দিই না, আপনাকে কম ভাড়ায় আমি ঘুরিয়ে দিতে পারবো না, আপনি টের পাবেন না, ঠিক আছে।
হুম হুম, একদম, সেটা আমরা কিন্তু টেরও পাবো না। না, হ্যাঁ,
অনেক অনেক অনেকজন কঙ্কালীতলা মন্দিরের জায়গায় অন্য জায়গা দেখিয়ে দেয়, কোপাই নদীটা দেখানোর জায়গায় অন্য জায়গায় দেখিয়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হয়, কম ভাড়া দিলে যেরকম দক্ষিণা দেবেন সেরকম পুজো হয় স্যার।
মানে কথাতে আছে যেরকম গুড় তেমনি মিষ্টি।
হ্যাঁ, যেরকম দক্ষিণা দেবেন সেরকম পুজো হয়।
আচ্ছা,
এটা হচ্ছে ওই জন্য দেখুন আমাদের গাড়ির মধ্যেই ছবি দেওয়া আছে, টোটাল কোথায় কোথায় ঘোরার জায়গা আছে। আমরা পয়সা নিই, কিন্তু যেটা জেনুইন ঘোরানোটা আমরা ঘোরাই। আমার পেছনে সেই জন্য ছবি দেওয়া আছে, দেখুন ব্যানারের মধ্যে যেসব স্পট আছে টোটাল স্পটের ছবি দেওয়া আছে।
আর তার মধ্যে কি রেন্ট কি সব কিছু লেখাই আছে নিচে রেট?
না, রেটটা লেখা নেই, জায়গাগুলো আছে যেগুলো।
আচ্ছা দাদা, এবার একটা কথা বলছি, 1450 টাকা আপনারা বলছেন, ঠিক আছে?
হুম
এবার তার মধ্যে ধরুন কিছু কিছু বাছাই করে ধরুন কোনো ধরুন জায়গা ধরুন ওরা বেছে নিল, তাহলে সেরকম ধরুন কিরম কি রেট ফেট কি কিছু সে?
হুম তা সেরকম একটা রেট হয়ে যাবে। উনি যেই জায়গাগুলো পছন্দ করবেন সেই জায়গার উপর আর একটা মানে রেট হবে, ওটাই লাগবে সেটা না।
আচ্ছা দাদা, আপনার পরিচয়টা একটু জানতে পারি?
আমি একটা টোটোওয়ালা, শান্তিনিকেতনে টোটো চালাই, ঠিক আছে।
আচ্ছা, নাম পরিচয়, পরিচয় মানে নাম।
পরিচয় হচ্ছে সুকেশ চক্রবর্তী নাম, ঠাকুরের টোটো বললে পরে সবাই চেনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা যদি কাইন্ডলি থাকে একটু নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে 9002192399, ঠিক।
এছাড়া দাদা আর কোনো এক্সট্রা কোনো নাম্বার আছে অল্টারনেট কোনো?
একটাই নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, সবই নাম্বার এটাই, এটাই আমার।
একটাই না, এটাতেই আছে। তাহলে দাদার সাথে তাহলে কথা বলে নিলাম। আর এখানে দাঁড়িয়ে আর আসবো ঠিক এক সময়, আজকে হাতে কিন্তু খুবই কম সময়, আমরা কিন্তু এখানে সোনাঝুরি হাট দিয়ে কিন্তু আমরা কিন্তু কুইকলি বেরিয়ে যাবো। যেভাবে এসছি এমন টাইমে এসছি একদম তোমরা ঘুরে কিছু সোনাঝুরি হাট থেকে সোনা তো কেনা এখানে তো পাবে না, কিন্তু সোনাঝুরির হাট বলে একটা কথা, তো সেইখান থেকে কিছু ঝুড়ি বয়ে একদম নিয়ে বেরিয়ে যেতে পারবে। সেই ট্রেনও কিন্তু আজকে কিন্তু আমি কিন্তু ঘুরতে ঘুরতে এই সুশান্ত তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, যে দাদার সাথে কথা বললাম, দেখো টোটোর পিছনে দেখো সব কিছু দেখো একটা ব্যানারের মাধ্যমে সব কিছু দেওয়া আছে, ওনার ফোন নাম্বারটাও কিন্তু দেওয়া আছে। তো বন্ধুরা টোটোতে উঠে গেলাম, টোটো ছেড়ে দিল। আর এখানে সামনের দিকে একটু খুব জ্যাম আছে। আর এক একজনের ভাড়া বাবদ শেয়ারে করে যেতে গেলে 50 টাকা করে পড়ছে। তাহলে চলো যাওয়া যাক।
তোমায় হিত মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
তো বন্ধুরা পৌঁছে গেলাম bolpur santiniketan sonajhuri haat. তাহলে চলো এবার একটু ভেতরে একটু ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে আজকে একটু দেখে নিই এখানে সোনাঝুরির হাটটা। দেখো শুরু হয়ে গেল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ঠাকুরের দেখো ফটোগুলো দেখো দেখা যাচ্ছে, তার সাথে নানা ধরনের চিত্র এখানে আছে যেগুলো ফ্রেম করা আছে। এদিকে দেখতে পাচ্ছ, চলো দেখো, এই দেখো ঘর সাজানোর জিনিস। আর এদিকে হচ্ছে ছেলেদের দেখো পাঞ্জাবি কুর্তা সব বিক্রি হচ্ছে।
তো বন্ধুরা, এই সোনাঝুরি হাটের এই এত সুন্দর আদিবাসীদের সাথে এত সুন্দর নাচগুলো আর দেখলেই কিন্তু এই মন কিন্তু ভরে যায়। আর সত্যি কথা বলতে গেলে যখন এখানে এন্ট্রি করেছি তখন থেকে দেখছি কানের মধ্যে কিন্তু সেই আওয়াজ কিন্তু বাজতেই শুরু হয়েছে। আর যত শুনছি আর যত দেখছি এই হাটটাকে, তত যেন আমাদের কিন্তু মন কিন্তু মানে আমার কিন্তু তোমাদেরকে নিয়ে কিন্তু মন কিন্তু ভরে যাচ্ছে।
আছে স্লিপলেস যেটাকে বলে।
আচ্ছা, এটা স্লিপলেস, এটা 150 টাকা থেকে চালু।
হ্যাঁ, আর একটা আছে লং আছে, একটা আছে লং আছে,
আচ্ছা, লংটা দেখাও, এগুলো কত করে?
ওই একই সেম।
সেম সেম দামি, তাই তো? 150 টাকা থেকে চালু। ওয়াও, তো এই হচ্ছে 150 টাকা থেকে চালু। দেখো প্রিন্টগুলো দেখো খুবই সুন্দর, পুরো কাজগুলো দেখো। নমস্কার ভাই। আচ্ছা, তোমার সামনে যে কালারটা আছে ওগুলো কত থেকে শুরু আছে? হ্যাঁ, পাঞ্জাবি এগুলো কত থেকে শুরু?
350 টাকা শুরু আছে, 400, 450,
350 টাকা থেকে। আর এই হলুদ কালারগুলো
350 টাকা।
350 টাকা করে। আচ্ছা, একটা একটা দেখাও তো একটুখানি খুলে, বাঁহাতে দিলাম।
280 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, জাস্ট কাজটা দেখো বন্ধুরা, দেখো দেখো বাউল দিয়ে দেখো এত সুন্দর ডিজাইন, আর দেখো নাম দেখো সব এক একটাতে দেখো লেখা আছে। আর তোমাদের শুরু কত থেকে ছেলেদের কালেকশন?
ছেলেদের কালেকশন কুর্তা হবে 250 টাকা।
250 টাকা থেকে, মানে পাঞ্জাবি চালু 250 টাকা থেকে।
হ্যাঁ, পাঞ্জাবি চালু আছে।
আচ্ছা, এইগুলো কত করে বলছো?
এগুলো 280 টাকা পড়বে।
280 টাকা করে পড়বে। আর তোমার পাশে যে ওই কালারটা আছে
এটা 250 টাকা পড়বে।
দেখি একটু একটা দেখাও তো দেখি।
350 টাকা দাম বলি, 250 টাকার মধ্যে ছেড়ে দেবো।
ওয়াও, ডিজাইনগুলো দেখো বন্ধু, শুধু জাস্ট ডিজাইন। কাপড়টা চলো আমি একটু তোমাদেরকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি,
কাপড়টা পিওর কটন আছে।
একদম পিওর কটন, তাই তো? বাহ, পরেও খুব শান্তি। কথা বলতে গেলে আমাদের কলকাতা থেকে যেরকম ধরনের দাম বেশি, তা একদিন চলো না ঘুরতে ঘুরতে চলে এসো। আমি তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কোন ট্রেনে আসতে পারে, আর কিছু কিছু ট্রেনের নাম্বার আর কিছু কিছু ট্রেনের নামও বলে দিলাম, আর সেইগুলো কিন্তু চড়ে আসো। ঠিক তোমরা এখানে 11:30 থেকে 12টার ভেতরে bolpur santiniketan চলে আসবে। তারপরে এইখানে এসে তোমরা এই সোনাঝুরির হাটটা পুরোপুরি ঘুরে দেখো। আর ঝুড়ি ভর্তি করে এখান থেকে কিন্তু বয়ে নিয়ে যেতে হবে অবশ্যই। আর এমন সময়টা তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো যেই ট্রেনের টাইমটা একদম সন্ধ্যে সন্ধ্যে ছাড়বে, আর হাওড়ায় গিয়ে একদম 9:30 থেকে 10টার মধ্যে পৌঁছে যাবে। সেই ট্রেনটা কিন্তু আজকে কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দেখাবো, তার জন্য কিন্তু পুরো ফুল ভিডিওটা দেখতে হবে। বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে এই সোনাঝুরির হাট এমন একটা জায়গা যে bolpur শান্তিনিকেতনের এখানে, যেখানে সত্যি কথা বলতে গেলে একদম মন কিন্তু একদম কিন্তু পুরো শান্তি করে দেয়। আর একদিকে দেখলাম যেমন হচ্ছে আদিবাসীদের নাচ, আর একদিকে যেমন পুরো সোনাঝুরির হাট, আর আরেকদিকে দেখছি এই বাউল গান।
দাদা টেনে নে।
আঠা লাগলে পরে ছাড়ে না, গোলে মালে গোলে মালে পিরিত করো না, গোলে মালে গোলে মালে গোলে মালে গোলে মালে পিরিত করো না।
আচ্ছা, আপনাদের এমনি বাজেট কত থেকে শুরু আছে?
আমাদের বাজেট মোটামুটি 150 থেকে শুরু।
150 থেকে শুরু। আচ্ছা, দেখান তো দেখি কীরকম ধরনের আছে।
150 থেকে আমরা 300 অবধি। এটা আপনার 300।
আচ্ছা,
ব্লাউজ ছিল, ব্লাউজ ছিল
বাহ, খুবই সুন্দর। এগুলো কি অ্যাভেলেবেল যে কোনো সাইজের পাওয়া যাবে তো?
যেখানে একবার একবার ডবল এক্সেল 150 টাকা এটা।
আচ্ছা, এগুলো 150 টাকা করে, তাই তো?
এটা আপনার 150 টাকা ম্যাম। হ্যাঁ।
তো বন্ধুরা একটা কথা হচ্ছে কি, তোমরা কিন্তু এখানে কিন্তু নিয়ে যেতে পারো। বাই চান্স যদি ধরো জামা কাপড় ধরো কোনো সময় ছোট হতেই পারে, কারো ধরো বাড়িতে কারোর জন্য নিয়ে গেলে তার ধরো মনের পছন্দের মধ্যে নাই হতে পারে, তোমরা এখানে নিয়ে আসবে, চেঞ্জ করে দেবে, কিন্তু বাট ধোবে না, এটা কিন্তু ধোবে না, তারা কিন্তু ওনারা কিন্তু চেঞ্জ করে দেবে। আর তাছাড়াও কিন্তু তোমাদের যদি মনে যদি খুঁত যদি থাকে, ওনাদের কাছ থেকে কিন্তু অবশ্যই কিন্তু ফোন নাম্বারটা কিন্তু নিয়ে যাবে। তো বন্ধুরা কিছু কিছু যারা সেই সোনাঝুরির হাটে যারা বসে আছে তাদের কাছে কিছু কিছু আমি বেছে বেছে তাদের কাছে যাচ্ছি, আর দেখতে দেখতে আরও কিছু দেখাবো, দেখি আরও কিছু নতুন নতুন ধরনের আছে কিনা, কিন্তু জিনিস প্রোডাক্ট একটু এদিক ওদিক ধরনের আছে, তোমাদের যেটা মনে হবে তাদের কাছ থেকে সেরকম ধরনের হবে। এবার যারা শাড়ি পরতে যারা ভালোবাসে তাদের জন্য কিন্তু একটু ব্লাউজ কালেকশনের দিকে যাই, আর কত থেকে শুরু সেটাও চলো আজ দেখে নেব।
80 টাকা।
দাদা নমস্কার।
নমস্কার দাদা।
হ্যাঁ বলছি আপনাদের ব্লাউজ কালেকশন কত থেকে শুরু আছে?
180 টাকা, 180 টাকা থেকে শুরু।
180 টাকা থেকে শুরু।
এটা ইন্ডিগো আছে, এটা আপনার গ্লাস হাতা আসবে, পফ হাতার মতো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি আপনাদের কি সবই কি সুতির নাকি?
সব সুতি, সব 100% কটন, 100% কটন।
100% কটন। আচ্ছা, এই যে কম দাম থেকে 150 কত টাকা চালু?
150 টাকা আমরা 300 টাকা অবধি আমরা আছে।
150 থেকে 300 অব্দি।
আর ক্যাপাসিটি আপনার আছে 350 টাকা।
আচ্ছা, একটু ডিজাইন টাইপের একটু কালেকশন টাইপের দেখান, যেমন হচ্ছে ওই যে লেখাগুলো আছে, যেমন হচ্ছে সামনে দেখুন এই যে দোল আসছে, দোলের মধ্যে দেখুন ওইসব কিন্তু ব্লাউজ কিন্তু মেয়েরা কিন্তু পরতে কিন্তু বেশি ভালোবাসবে।
এটা আপনার কাছে একটা দোলে একটা বাউল আছে আপনার, একটা বাউল ডিজাইন, যাকে বলে বাউল ডিজাইন, বাউল ডিজাইন।
আচ্ছা, এটা বাউল ডিজাইন।
সাইজ আপনি সব সাইজ পেয়ে যাবেন, 32 থেকে আপনি 40 হাজার পাবেন, 40, 42 সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ বলছি এখানে আপনার কি কি কালেকশন আছে দাদা?
এখানে কালেকশন আছে আপনার 300 থেকে কালেকশন এখানে শুধু শাড়ি, শুধু শাড়ি, হ্যাঁ।
মানে কালেকশন শাড়ি, শুধু শাড়ি কালেকশন তাই তো? আর এখানে বেনারসি জামদানি সবই কি পাওয়া যায়?
বেনারসি, জামদানি আপনি সব রকমই পাবেন।
মানে আমদানি করে যাওয়া যাবে তাই?
আমদানি, হ্যাঁ, আমদানি করে আপনি যা নেবেন পাওয়া যাবে।
আচ্ছা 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 দাদা একটু আপনার পরিচয়টা একটু কাইন্ডলি একটু বলে দেন।
আপনার নাম?
আমার নাম শেখ হাসিবুল।
শেখ হাসিবুল। আচ্ছা, বলছি এখানে কি আপনি কি ওই শনিবার করে বসেন না প্রতিদিন?
শনিবার রবিবার মোট 4 দিন 5 দিন আসা হয় সপ্তাহে।
আচ্ছা, সপ্তাহে। আর শনিবারটা হচ্ছে আপনাদের মাস্ট, মানে শনিবারে সোনাঝুরির হাট।
শনিবারটা রবিবারটা আমাদের মাস, শনিবারে সোনাঝুরি হাট।
আচ্ছা, বলছি আপনাদের কালেকশনের মানে রেট কত থেকে চালু আছে শাড়ি?
আমাদের রেট এখান থেকে 300 থেকে 2000, 2500, 3000 পর্যন্ত কালেকশন আছে।
আচ্ছা, কম বাজেটের আপনার কি আছে?
কম বাজেটের আপনার শান্তিনিকেতনের স্পেশাল আছে, লেখা শাড়ি, বাউল শাড়ি, আপনার ইয়ে আছে, আপনার সহজ পাট আছে, এগুলো আপনার এখানে কালেকশন আছে।
আচ্ছা, তাহলে দাদা একটু ওই সহজ পাটটা যেটা বলেন আর বাউল সাইডে বলেন, একটু কালেকশন একটু দেখান, যেহেতু bolpur santiniketan আসা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এটা দেখুন আপনাদের রবীন্দ্রনাথের বাউল শাড়ি, আপনার লেখা শাড়ি
আচ্ছা আচ্ছা, ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর।
দেখুন।
বন্ধুরা দেখে নাও সবাই।
আর একটা দেখাচ্ছি আপনাদের, দেখুন
আচ্ছা, ওটা প্রাইস কত আছে?
এটা আছে আপনার 350 থেকে 400।
আচ্ছা
দেখুন এটা হচ্ছে সহজ পাট, এটাও শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি, এটাও আছে আপনার 350 থেকে 400 প্রাইস।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ। বলছি আপনাদের এখানে দেখছি মেয়েদের দেখি গলার হার দেখি নানা রকম দেখি আছে, তো এখানে দাম কত থেকে শুরু আছে আপনাদের?
এখানে আপনার 80 টাকা থেকে স্টার্ট আছে, ওই 250, 220 এমন টাইপের আছে সব।
আচ্ছা, বাউল টাইপের এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এই যে এগুলো প্রাইস কত থেকে শুরু?
ওইগুলো আপনার 120 থেকে, মানে সেট পাবেন এগুলো 120, এমনি নর্মালি আছে এগুলো 80 টাকা করে দিচ্ছি, কানের ছাড়া।
মানে 120 টাকায় আপনার কি কি সেট আছে তো?
এটা আপনার কানের আর গলার সেট।
ছোট্ট ব্যাগ হবে, এই ধরনের ব্যাগটা থেকে শুরু করে 20 টাকা, 20 আছে, 50 আছে, 60 আছে, 100 আছে।
আচ্ছা
আরও বেশি দামের যেটা সব থেকে ইকো ফ্রেন্ডলি একটা জিনিস, যেটা এই ব্যাগ, এই জিনিসটা আপনার কালেকশন রেয়ার।
আচ্ছা
এটা আমি নিজেই বানাই, বানানো ভীষণ শক্ত, একটু দামি বটে, মোটামুটি 550 টাকার মতো দাম এটা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বাইরেটা কি পুরো কি চামড়ার ওটা?
হ্যাঁ, এটা আপনার রেক্সিন আছে, রেক্সিনটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা
এবারে অরিজিনাল যদি চামড়া দিতাম তাহলে এটার অনেক কষ্ট হয়ে যেত, যার জন্য আমরা রেক্সিনের সঙ্গে কম্বিনেশন করে এটা করেছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা সম্পূর্ণ খড় দিয়ে তৈরি।
হ্যাঁ, আচ্ছা
এটা কার্ডবোর্ডের ওপর সিল্কের কাপড়, তার উপর খড় দিয়ে এটা বানানো, তারপর কাঁচের ফ্রেম কভার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা 20-22 বছর হেসে খেলে টিকতে পারে। এখানে কোনো রং করা নেই, সবই ন্যাচারাল কালার।
তো বন্ধুরা দেখে নাও।
খড় আমরা ফেলে দিই, কিন্তু খড়কে কিভাবে কাজে লাগানো যায়, এটাকে একটা শিল্পকর্ম করা যায়, তার এক্সাম্পল এইটা।
আচ্ছা, ছবি তুলে নিয়ে যাবেন। ও চলো বন্ধুরা, একটু দেখে নিই একটু নতুন ধরনের কিছু লেখা, যেটা হচ্ছে টি শার্ট। আচ্ছা, শুরু কত থেকে আপনাদের?
250।
250 থেকে ছিল, 250 থেকে লাস্ট।
বড় সাইজেও সব 250, ছোটোদের দাম কম, ছোটো বাচ্চাদেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চাদের যেমনি আছে 160 আছে, 140 আছে, 110-এ আছে বাচ্চাদের।
আচ্ছা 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 আচ্ছা, একটু টাকা পয়সা নিয়ে ছাপানোর কি আছে?
আর বড়দের এই যে একটা আছে দেখুন, পয়সা নেই।
বাহ, ছেলে বন্ধুরা সব এইটা পরে অবশ্যই কিন্তু তোমরা বেরিও।
তারপর আছে বেরোলেই খরচা,
আহা, এটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু ছেলেরা পরে বেরোলে কিন্তু আরো বেশি ভালো হতো না?
বেশি ভালো হতো। এই দেখুন, জ্ঞান দেবেন না প্লিজ।
এবার যারা যারা মেয়ে বন্ধুরা দেখছো তারা কিন্তু এবার কিন্তু আমাকে বলে জ্ঞান দেবেন না প্লিজ।
ভাবছি এবার একটু ভদ্র হবো।
মানে এগুলো বলতে গেলে সবই 250 তো, আর বাচ্চাদের কোনো 140 এরকম বলছে।
সব 250, 140। হ্যাঁ,
তাও কত বছরের বাচ্চা থেকে শুরু আছে?
আপনার 3 বছর, 3 বছর থেকে একদম পুরো আপনার 12 14, 3 বছর থেকে স্টার্টিং, ঠিক আছে, একদম পুরো 40 বছর।
আচ্ছা, এই সাবাস সাবাস, মানে মন পুরো ছুঁয়ে দেবে। আচ্ছা, ওখানটা ভুতুরে দেখতে পাচ্ছি, ওটা ব্যাপারটা কি?
ভূতের রাজা দিল বর, একটা দেখতে পারেন, ভূতের রাজা দিল বর,
ভূতের রাজা দিল বল। ওয়াও, এখানেও 250।
250।
আচ্ছা বলছি বাউলের মধ্যে কি আছে?
বাউলের মধ্যে একটা আছে দেখতে পারেন, এই একটা আছে বাউলের মধ্যে
আচ্ছা, এগুলো কি 250?
250। এমনি একটা একলা চলো আছে দেখতে পারেন,
আচ্ছা, কেউ যদি ছেড়ে চলে যায় তাহলে এটা পরে বেরোবো, তাই তো?
একদম একদম।
হ্যাঁ। আচ্ছা বলছি,
সঙ্গে শুধু এই কালার না, আরো বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে, একই একই।
আচ্ছা মানে নাম টাম সব এরকম ধরে সব স্ট্যান্ডার্ড। আর বলছি যে এখানে কি তুমি কি প্রতিদিনই কি বসো? প্রতিদিন বসো?
বন্ধুরা পৌঁছে গেলাম আবার bolpur santiniketan স্টেশনে। আর সোনাঝুরি হাট কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর হাওড়া থেকে কোন কোন সকালের দিকে ট্রেন আছে যেটা পৌঁছাবে 12টার ভেতরে, আমি কিন্তু ট্রেনের টাইম টেবিল যেমন বলে দিয়েছি, ডেসক্রিপশান বক্সেও কিন্তু আমি কিন্তু দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করো। আর এখন চলে এলাম bolpur santiniketan স্টেশনে, এবার এখান থেকে চলে যাবো বাড়ি। আজ এই অবধি। আর ট্রেন ধরবো আমরা এখান থেকে, যে ট্রেনটা আমি বলে দিচ্ছি সেই ট্রেনটা হচ্ছে, গাড়ির নাম্বার হচ্ছে 13018 Ganadevta superfast express, যেটা আমাদের এই bolpur santiniketan এখানে ঢুকবে ঠিক সন্ধ্যে 6টা 18-তে, আর রাত গিয়ে হাওড়ায় গিয়ে পৌঁছাবে ঠিক 9টা 45-এ। এর ভাড়া হচ্ছে 85 টাকা করে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শীঘ্রই তোমাদের সাথে।
তোমায় হিত মাঝারে রাখবো।
ছেড়ে দেব না। কত লক্ষ জনমে ভ্রমণ করে আমি মানব জনমে পেয়েছি রে, কত লক্ষ জনমে ভ্রমণ করে সাধের মানব জনমে পেয়েছি রে। তোমায় ডাকলে হরি বংশীধারী নিদয় হইও না না না।